বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে চামারহাটে আমার ছোট ভাই সোহেলের বাড়ির ছাদে, ওর ছাদ বাগান দেখে অনেক সুন্দর লাগলো। ছাদ বাগানটা একটু ঘুরিয়ে দেখো। এই যে ছাদ বাগানটা দেখাচ্ছে, এই ছাদ বাগানটা এতই সুন্দর যে আমি প্রায় আসবো আসবো বলি, আসবো আসবো বলি, কিন্তু আসা হয় না। এই ছাদ বাগানটা এতটাই সুন্দর। তো আমি সোহেলকে বললাম যে সোহেল, তুই একটু ছাদ বাগানটা ঘুরিয়ে দেখা। ছাদ বাগানটা ঘুরিয়ে দেখাতে গিয়ে সোহেল দেখাচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর না, অত্যন্ত মনোরম পরিবেশ। ছাদেও যে মানুষ চাইলে কিছু করতে পারে, এক বিঘা জমিতে যা হয় সোহেলের ছাদেই তা মানে উৎপাদন হয়। মাননীয় প্রধানমন্ত্রী যে বারবার বলছে, বারবার বলছে যে উৎপাদনের উপরে গুরুত্ব দেন, গুরুত্ব দেন। তো সোহেলের এই ছাদ বাগানটার দিকে দেখলে যারা উৎপাদন থেকে, মানে কৃষিকাজ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আমার মন বলছে তারা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে সোহেলের বাগান দেখে উদ্বুদ্ধ হবে উৎপাদন করার জন্য। তো ঠিক আছে, এখান থেকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।